হ্যালো এভরিওয়ান, তো আজকে আপনাদের জন্য সুখবর হচ্ছে, যারা ফেসবুক বর্তমানে ইউজ করতেছেন তাদের জন্য সুখবর যে ads on যে reels রয়েছে সেই reels অপশনে প্রেস করার পরে দেখবেন যে I am interested যে অপশন রয়েছে সেটি কীভাবে আপনারা সাবমিট করবেন বা এটি কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিও স্ক্রিনে রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পর এখান থেকে ফেসবুক অপশন প্রেস করে দিব। প্রেস করার পর অ্যানালাইটিক যে অপশনটি রয়েছে সেটির উপর আমরা প্রেস করব। প্রেস করার পর এখান থেকে মনিটাইজেশন যে অপশন রয়েছে সেই অপশন আমরা প্রেস করব। তো প্রেস করার পর এখান থেকে দেখুন ads on reels যে অপশন রয়েছে সেই অপশনের উপর আমরা টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে I am interested, তো আমি কি অ্যাডস রিলসের উপর কি ইন্টারেস্ট কিনা বা আগ্রহ কিনা সেটি বোঝাচ্ছে। তো যারা যারা আগ্রহী তারা অবশ্যই I am interested অপশনে আপনারা প্রেস করে দিবেন। তো আমি কী করলাম, প্রেস করার পর এখান থেকে দেখুন একটি যে ঘরটি রয়েছে সেই ঘরটি অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন আমার মোবাইল স্ক্রিনের উপর যে লেখাটি আছে সেই লেখাটি আপনারা সেম টু সেম আপনারা কপি করে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
তো আমি প্রেস করে দিলাম, কপি করে এই ঘরটির উপর প্রেস করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে সাবমিট যে অপশন আছে সেই সাবমিট অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে আমাদের যে লেখাটি আছে সেই লেখাটি ফেসবুকের কাছে notification যাবে। তো ওরা এটি দেখার পরে এটি একটু রিভিউ নিবে। রিভিউ নেওয়ার পরে ওরা যদি আগ্রহ আমাদের লেখার উপর যদি ওরা যদি ইন্টারেস্ট হয় অবশ্যই ওরা ads on reels টি আমাদেরকে ইনভাইট করে দিবে। তো আজকে ছিল ভিডিওটি, আপনারা কীভাবে ads on reels এ এটি I am interested যে অপশনটি রয়েছে সেটি আপনারা কীভাবে সাবমিট করবেন সে নিয়েছে আমাদের ভিডিওটি। আর যাদের এই অপশনটি আসেনি তার ধৈর্য আরও হবেন না, অবশ্যই তাদের এই অপশনটি চলে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।